আসসালামু আলাইকুম। আজকে মূলত দেখাবো আমাদের নতুন সাইট। যেহেতু আপনারা জানেন যে আমাদের আগের সাইটের কাজ শেষ হয়ে গেছে, সেই কারণে মূলত আমাদের নতুন সাইটের আজকে কাজ শুরু হবে আর কি। আপনাদেরকে আরেকটা কথা আগে বলে দেই, যেহেতু আপনারা দেখছেন যে আমরা আলাদা সাইডে কাজ করছি, সেই কারণে মূলত এই সাইডে প্রথম থেকে কাজে আসতে পারিনি। সেই কারণে মূলত এইদিকে আর কি কাজ করছিল কয়েকজন, এদিকে কাজ প্রায় মোটামুটি হয়ে গিয়েছিল। তারপর মূলত আমরা আজকে কাজে আসলাম এদিকে, সেই কারণে মূলত আজকে থেকে এই সাইডের ভিডিও ফুল পাবেন আর কি। তো মূলত আমরা এই সাইডে আর কি কাজে সাতজন আসছিলাম, সেই কারণে মূলত তিনজন আমরা এখানে শাটারিং করতেছিলাম, বাকি দুইজন কেউ বাঁশ কাটতেছিল, আবার কেউ বাটাম সাইড বানাচ্ছিল, আবার কেউ ফাউন্ডেশন খুঁড়তেছিল আর কি। তো আমি মূলত এখানে আর কি যেগুলো কি ওই সাইডে যেটা বাটাম আছে সেই বাটামগুলো আর কি নিয়ে এসে এখানে দিচ্ছিলাম আর কি। যেহেতু এখানে লাইন তক্তা মারা হয়েছে, এখন বাটাম মারবে আর কি। বাটাম মেরে তারপর মূলত এখানে বাঁশ মারবে, তারপর মূলত আমাদের এই স্ল্যাবের কাম হবে আর কি। তারপর আমরা দুইজন মিলে করে বাঁশ দিতে লাগলাম। তারপর বাঁশ দিয়ে তারপর মূলত আমি বাইরে একটু গেলাম, গিয়ে কারণ যেহেতু চা টাইম হয়ে গেছিলো, তারপর চা খেয়ে দিয়ে তারপর আমি মূলত আবার তক্তা আর কি সাইড করতেছিলাম আর কি। যেহেতু আমাদের তক্তাগুলো উপরে লাগবে আর কি, নিচে আর কি তক্তাগুলো ফেলিয়েছে, সেই কারণে মূলত আমাদেরকে উপরে নিতে হয়, সেই কারণে মূলত আমি এগুলো আর কি তক্তা উপরে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো আপনাদেরকে আরেকটা কথা বলে দেই, আমাদের আর কি এই সাইডটা আর কি বেশি দূর না আর কি, আমাদের পাশের গ্রামে আর কি, সেই কারণে মূলত আমাদের যেতে আসতে খুব একটা কঠিন হয় না। আর কালকে যে আপনাদেরকে বলছিলাম আমার শরীর একটু খারাপ ছিল, তো মূলত আজকে আলহামদুলিল্লাহ শরীরটা খুবই ভালো আছে। তো আমাদের মেন কাজের বিষয়ে আসা যাক। এখানে মূলত আমি যেগুলো তক্তা ছিল আর কি সবগুলোকে সাইড করতেছিলাম, যেহেতু 5 ফুট বা 7 ফুট সবগুলো একসাথে ছিল, সেই কারণে মূলত সবকিছু সাইড করতেছিলাম। এদিকে আবার বাটামও ছিল, বাটামগুলো আমি বাইরে বের করে দিতেছিলাম। বাইরে বের করে দিয়ে তারপর মূলত আমার এদিকে একবার সাইড রেডি করতেছিল, ওদিকে বাঁশ কাটতেছিল। তারপর মূলত আমি উপরে আসলাম, উপরে আসায় এখানে আর কি আমাদের সাইড দিতে হবে, সেই কারণে মূলত এখানে প্রথমে সাইড দিয়ে নিলাম। সাইড দিয়ে আমি একটু বসে আছি এখানে, তারপর মূলত আবার সাইড দিয়ে লাগলাম। ওইদিকে যে আমি প্রথমে বললাম যে সাইড বানিয়ে দেওয়ার কয়টা, যেহেতু ওখানে আরেকজন আছে সে সাইড বানিয়ে দেয়। তারপর মূলত সাইড দিয়ে তারপর বাটাম মেরে তারপর মূলত আমাদের যেটা বাঁশ আছে বাঁশটা মারতে হবে। তারপর মূলত এগুলো শেষ হয়ে গেলে তারপর আমাদের বাঁশ যেটা আছে বাঁশ মারা শুরু করলো আর কি। তারপর মূলত একে একে সবকিছু বাঁশ তৈরি করার পর মূলত আমাদের এখন ছাউনি করতে হবে, সেই কারণে মূলত এখানে আর কি বাঁশ সবগুলো আগতে ভালো করে ঠিক করে দিলাম সুতোটা নিয়ে। তারপর মূলত লেভেলে আনলাম, লেভেলে আনার পর তারপর মূলত আমাদের এখানে তক্তা মারা শুরু করলো আর কি, যেহেতু ছাউনি করতে হবে। ওই দুইটা রুম ছাউনি করার পর মূলত এখানে আসলো আর কি। তারপর উপরে গিয়ে দেখলাম যে তিন রুম আজকে আর কি ছাউনি হয়েছে। তারপর মূলত এদিকে আর কি ফাউন্ডেশন খোলা ছিল, সকাল থেকে ঘুরতেছিল আর কি। তারপর মূলত আমাদের ওইটা আর কি ফর্মা বানাচ্ছিল, সেটা আর কি ঢালাই করে দিতে হবে। মূলত ওইটা আর কি এক্সট্রা বারান্দা বাড়াচ্ছিল, সেই কারণে মূলত ওখানে পোস্ট হয়েছিল আর কি। সেই কারণে মূলত আজকে পোস্ট ঢালাই করে তারপর কালকে মূলত বিম বানতে হবে। তারপর মূলত ওইদিকে নিচে আবার ফর্মা ফিটিং করে দিল, ফর্মা ফিটিং করে দিয়ে তারপর মূলত ওখানে ঢালাই দিতে হবে। তারপর আমি উপরে উঠে দেখলাম যে না, ভালোই কাজ হয়েছে আজকে। আজকে এই তিনটা রুম আর কি ছাউনি করলাম। তারপর মূলত আমাদের মেন সমস্যা যেটা হয়েছিল সেটা আর কি ওই যে ঢালাই কথা যেটা বললাম আর কি, সেটা আর কি করতে করতে আমাদের রাত হয়ে গেছিলো। যেহেতু ওটা লেভেল করতে আর কি একটু টাইম লেগেছে, সেই কারণে মূলত আমাদের রাত হয়ে গেছিলো আজকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।